Khalnayak Khalnayak.
আমার এক বন্ধু আছে গোয়েন্দা পুলিশে, এন্ট্রি খাতার একটা পাতা আর রোকসানার হাতের লেখার নমুনা পাঠিয়েছি ওর কাছে। ও কাল পরীক্ষা করে জানাবে বলেছে।
আমরা দেরি করে ফেলেছি বর্ষা, উনি নিশ্চয়ই আমাদেরকে না পেয়ে আবার ফিরে গেছেন। হ্যাঁ।
I love you.
Mamun, A Mamun, Mamun,
ভাই আপনি? মা, মা দেখো কে আইছে, মা দেখা যাও মা।
আরে খালাম্মাকে ডাকছিস কেন?
ভাই আপনি আমার বাড়িতে আইছেন আর আমি ডাকুন না মায়েরে?
না ডাকবি না, আমি এসেছি ক্লাবের চাবিটা নিতে। খালাম্মাকে ডাকার তো কোনো দরকার নেই।
আপনি এখন ক্লাবে যাইবেন?
হ্যাঁ, এভাবে বাইরে বাইরে ঘোরাটা একদমই ঠিক হবে না। বাবা শশী যদি দেখে ফেলে তাহলে ঝামেলা হবে। তার চেয়ে বরং ক্লাবে গিয়ে ঠান্ডা মাথায় চাকরির খোঁজ করি।
আপনি একটা মিনিট খাড়ান, আমি দুই মিনিটের মধ্যে প্যান্টটা পরে আইতেছি।
শোন, তোর যেতে হবে না, আমি একা যাব। তুই শুধু চাবিটা দে, আর তুই পরে রেডি হয়ে চলে আসিস। দে।
সাবি তো মানিকের দোকানে।
ও, আগে জানলে তোকে এভাবে ডিস্টার্ব করতাম না। আচ্ছা
ভাই আপনি আমারে ডিস্টার্ব করতেছেন, কি কথা কইতে পারলেন ভাই?
আচ্ছা বাবা, বলবো না। শোন, আমি ক্লাবে যাচ্ছি, তুই বাসায় কোনো কাজ থাকলে সেরে তাড়াতাড়ি চলে আয়, ঠিক আছে?
আইসা আমি আধ ঘন্টার মধ্যে আইতেছি ভাই।
আসি।
আচ্ছা, আপনার বাবা প্রিয় রং কি?
আম কালো হতে পারে, কিন্তু এইটা আপনার কোন কাজে লাগবে?
ধরুন আপনার বাবা প্রিয় রং সাদা, তার সামনে গিয়ে আমি হাজির হলাম হলুদ রঙের ড্রেস পরে, তাহলে তো সে রং দেখে রেগে গেল। কিন্তু আমি যদি সাদা রঙের শার্ট পরে যাই,
বুঝিসনি? আরে তখন আব্বু নিজের পছন্দের সাথে ওনার পছন্দের মিল দেখেই খুশি হয়ে যাবে।
রাইট, একেই বলে ফার্স্ট ইমপ্রেশন। এবার তাহলে পেমেন্টের বিষয়টা নিয়ে আলোচনা করা যাক।
ওইটা নিয়ে আপনি একদমই ভাববেন না, আমরা আপনাকে পুরো এক লাখ টাকা দিব।
এক লাখ?
জি হ্যাঁ, আমি জানি মানে এত সামান্য একটা কাজের জন্য আপনি নিশ্চয়ই এতগুলো টাকা মানে আশা করেননি, কিন্তু আমরা আপনাকে ঠকাবো না।
আপনি বুঝতে পারেননি, এই কাজের জন্য এক লক্ষ টাকা কোনো টাকাই না। আপনার বাবা যদি আমার ফ্যামিলির সাথে মিট করতে চায়, তাহলে আমাকে একটি নকল ফ্যামিলি বানাতে হবে, একটি বাড়ি ভাড়া করতে হবে, আপনার স্ট্যাটাসের সাথে মিল রেখে পোশাক কিনতে হবে, এমন অনেক কিছু করতে হবে। সব মিলিয়ে তিন সাড়ে তিন লক্ষ টাকা তো লাগবেই।
হুম, আচ্ছা নাসিম ভাই, আমরা একটু আলোচনা করে জানাই।
ঠিক আছে, বেশি দেরি করো না, আমার অনেক কাজ আছে। আর বিলটা দিয়ে দিও।
রুকসানাকে আসতে বলেন।
ও এখন অফিসে আসেনি স্যার।
অফিসে আসার সাথে সাথে আমার সামনে হাজির করেন।
জি স্যার,
এ, রুমিকে স্যালারি নিয়ে যাওয়ার জন্য ফোন করেছিলেন?
এখনই করব স্যার, এখনই করছি।
হুম।
নাও। শশী, শশী,
আসছি মা।
আমার ধারণা তোমার মেয়ে ঠিকই রাজি করিয়ে ফেলেছে রুমিকে।
হুম, শশী একবার যেটা ধরে সেটা শেষ না করে ছাড়ে না।
সেজন্যই তো ওই জেদটা ছিল বলেই তো এসএসসি আর এইচএসসি তে গোল্ডেন এ প্লাস পেয়েছে।
হ্যাঁ,
কি হয়েছে মা?
তোর বাবা সেই সকাল থেকে জিজ্ঞেস করছে রুমির সাথে তোর কথা হয়েছে কিনা। কি বলেছে রুমি? শুক্রবারে যেতে পারবে সুমার সাথে দেখা করতে?
ভাইয়া তো কাল রাতে অনেক ক্লান্ত ছিল, তাই আর কথা বলতে পারিনি। আর সকালে কাউকে কিছু না বলেই বের হয়ে গেছে। ফোন করেছিলাম, বলল অফিসে নাকি কি যেন কাজ আছে।
ছেলেটার উপরে অনেক চাপ যাচ্ছে, কিন্তু আলতা তো আজকেও ফোন করবে, কি বলবো?
মা তুমি চিন্তা করো না তো, ভাইয়াকে আমি শুক্রবার আগেই রাজি করিয়ে ফেলবো।
ঠিক আছে মা।
পাঁচ বছরের অভিজ্ঞতা, দশ বছরের অভিজ্ঞতা, নয়তো ফার্স্ট ক্লাস। আমার জন্য কোথাও কিছু নেই। নতুন কোনো চাকরি পেলেও তো সমস্যা। এই চাকরি কেন গেল সেটার ব্যাখ্যা আমি কি দিব বাবাকে?
ওর বাবার কত সুনাম এই এলাকাতে, আর ও কি করেছে? রাখতে পেরেছে কোনো সম্মান? পারেনি।
মেঘ কোনোদিনও বিশ্বাস করবে না যে আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে।
এই বেমানটাকে বলে দে, আমার বাবার মনে কষ্ট দিয়ে সে কখনো সুখী হতে পারবে না।
Manager sir.
এতগুলো টাকা কোথায় পাবো? দুজনের অ্যাকাউন্ট মিলিয়ে তো এই এক লাখ টাকা দিতে চেয়েছি।
ভাবতেও পারিনি লোকটা এতগুলো টাকা চাইবে।
পুরো লোভী একটা। দেখ, রেস্টুরেন্টের বিলটা পর্যন্ত আমাদের দিয়ে দেওয়ালো। কিন্তু বর্ষা, নাসিম ছাড়া অন্য কোনো অপশনই তো আমি দেখতে পাচ্ছি না।
কোনো অপশন না থাকলে বা কি করার আছে? এতগুলো টাকা কোথায় পাবো আমরা?
আচ্ছা, আব্বু না আমার নামে একটা পঞ্চাশ লাখ টাকার এফডি করে রেখেছিল, ভাবছি ওখান থেকে তুলে নেব। তোর নামে তো করেছিল, মনে নেই?
মনে আছে, সেই সাথে আপুর দেওয়ার শর্তটাও মনে আছে। ওই টাকা আমরা কেউই আমাদের বিয়ে হবার আগে তুলতে পারবো না।
উফ, এই আব্বুটা না মানে পুরো জাতা। কত আশা করেছিলাম আজকে কিছু একটা হবে।
আশা হারাস না আপু, আমাদের হাতে তো সময় আছেই, এর মধ্যে আমি ঠিকই কাউকে ম্যানেজ করে ফেলবো।
তুই পারবি তো?
আমার উপর বিশ্বাস রাখ। আপু আজকের ক্যাম্পাসে না যাই, বাড়িতেই যাই। ভাইয়া বাড়িতে চলেন।
তুমি একবারও ভাবলে না যে রুমির জীবনটা ধ্বংস হয়ে যেতে পারে?
স্যার, রহিম সাহেব আপনার সঙ্গে দেখা করতে চাচ্ছে।
ওই আহাম্মকটাকে বলে দে আমার সাথে দেখা করার চেষ্টা কোনোদিন যেন না করে। এই অফিসে যদি ওকে আর একবার দেখি আমি সোজা পুলিশে হ্যান্ড ওভার করব। কথাটা কিন্তু তোমার জন্য প্রযোজ্য রুকসানা।
স্যার আমাকে।
স্যার।
আবার কি, রহিম যেতে না চাইলে পুলিশে ফোন করেন।
না স্যার, উনি পালিয়েছেন, রুমি এসেছেন।
রুমি এসছে, ভেতরে আসতে বলেন।
জি স্যার।
তুমি এসো। আমরা সব জেনে গেছি, কামরুল সব বলেছে আমাকে।
স্যার সরি, এটা আমি রাখতে পারছি না।
এটা তো তোমার গত মাসের স্যালারি।
জানি স্যার, এই টাকাটা আমি রাখতে পারবো না।
বসো রুমি, বসো।
জি স্যার, thank you.
একটা মিথ্যে অভিযোগ উঠেছিল এবং সেটা এখন মিথ্যে প্রমাণিত। আবার তুমি অফিসে জয়েন করবে, এটা একটা নর্মাল প্রসেস।
এসব ক্ষেত্রে একবার হলেও অভিযুক্তের কথা শোনা দরকার স্যার।
পুলিশকে ফোন দিব স্যার? যা ভালো মনে হয় করেন। স্বীকার করছি ওটা আমার ভুল ছিল। দেখো, ভুল তো মানুষই করে না।
আমাকে আপনি আর লজ্জা দেবেন না স্যার। আপনি তো আমাকে অন্ধকার জগৎ থেকে আজ আলোর জগৎ আনতে সাহায্য করেছেন। আমি যে কাজ পারতাম না আপনি আমাকে শিখিয়েছেন। আপনার জন্যে বাবা আজ আমাকে এতটা ভরসা করে। আমি আপনার কাছে কৃতজ্ঞ। আমাকে আর লজ্জা দেবেন না।
তাহলে আবার তুমি কেন জয়েন করতে চাচ্ছ না রুমি?
বিষয়টা আসলে বিশ্বাসের। আপনি আমাকে চাকরি দিলেও আপনার মধ্যে কোথাও না কোথাও এ ব্যাপারটা ছিল যে আমি অন্যায় কিছু করতে পারি। তাই যখন আমার বিরুদ্ধে অভিযোগ আসলো তখন আপনার সন্দেহ আপনাকে আমার কথা শুনতে দেয়নি।
তুমি যা বলছো তা হয়তো ঠিক, কিন্তু মানুষের মন তো।
ভেঙে যাওয়া বিশ্বাস কখনো জোড়া লাগানো ঠিক হবে না স্যার। হুম, জোড়া হয়তো বা লাগবে, কিন্তু দাগ থেকে যাবে স্যার। আপনি হয়তো বা ভুলে যাবেন, কিন্তু সবাই এই ঘটনা ঠিকই মনে রাখবে, আর সবসময় হয়তো বা আমাকে সন্দেহের চোখেও দেখবে।
বুঝতে পারছি তোমাকে জয়েন করার ব্যাপারে রাজি করানো যাবে না, করাতে পারলে ভালো হতো। তোমার কাছ থেকে অনেক কিছু শেখার ছিল আমার। আমি তাহলে আমার কোনো বন্ধুকে বলি তোমার জন্য একটা চাকরির ব্যবস্থা করে দিতে।
না স্যার, তার প্রয়োজন হবে না। একবার যখন আপনাদের হাত ধরে আলোর পথে চলা শিখেছি, তখন এই রুমই কোনো না কোনো পথ ঠিকই খুঁজে বের করে নেবে।
জানি তুমি তা পারবে মাই সান, কিন্তু তোমার প্রাপ্য বেতনটা নিতে চাচ্ছ না কেন?
এখানেও সেই বিশ্বাসের প্রশ্ন স্যার। এই টাকা দিয়ে আমি যাই কিছু করি না কেন, একটু দ্বিধা, একটু অবিশ্বাসের গন্ধ ঠিকই থেকে যাবে স্যার। আমি তাহলে চাই স্যার।
বসো বসো বসো। যদি তোমার কখনো মনে হয় যে কোনো কাজে তোমার এই চাচার সাহায্য প্রয়োজন, তাহলে জানাতে একদম দেরি করো না।
ঠিক আছে, আপনার কাছে একটা অনুরোধ করতে পারি?
তার আগে আমি কি তোমার সাথে একটু মনস্তত্ত্বের খেলায় পাল্লা দিতে পারি? মানে আমি অনুমান করতে চাই কি অনুরোধ তুমি করতে চাচ্ছ। রোকসানাকে যেন বরখাস্ত না করি, এটাই তো তোমার অনুরোধ, তাই না?
জি, ওর বেতনের টাকা দিয়ে ওর সংসারটা চলে স্যার। ওর ফ্যামিলি ওর উপর নির্ভর। এখন যদি ওর চাকরিটা চলে যায় তাহলে?
তোমার এই অনুরোধটা আমি রাখব, কিন্তু রহিমের বিষয়ে কোনো রিকোয়েস্ট করো না, ওটা আমি রাখতে পারবো না।
জি,
শুভকামনা রইল, ভালো থাকো সবসময়।
Thank you sir, আমি আসি।
হ্যাঁ, আমি একটু হামিদ সাহেবের সাথে দেখা করতে চাই। Is it possible?
Rumi সাহেব,
কিছু বলবেন? দেখেন রুকসানা, আপনার উপর আমার কোনো রাগ নেই। আমি জানি আপনি কাজটা কেন করেছেন। অ্যাকচুয়ালি আমারই ভুল ছিল, আপনার সাথে এভাবে ব্যবহার করাটা আমার মোটেও উচিত হয়নি। আমাকে মাফ করে দিন। আপনি খুব ভালো একটা মেয়ে, কিন্তু আমি আরেকজনকে, এনিওয়েজ, ভালো থাকবেন।
দোয়া করি রুমি, তুমি তোমার ভালোবাসার মানুষকে নিয়ে সারা জীবন সুখে থাকো।
এবার বাড়িটাতে কিছু কাজ করাতে হবে রে জোয়ানা, রং প্লাস্টার উঠে একেবারে বিশ্রী হয়ে গেছে। না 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 না, তুমি কি বলো রুমি?
জি, আপনি যেটা ভালো মনে করেন।
হুম,
বাড়ির শুধু বাইরের না, ভিতরে অনেক কিছু লাগবে রুমির বাবা।
বাইরেরটা করালে কি ভেতরে করাবো না? তাই হয় নাকি?
আমি এসবের কথা বলছি না, ফার্নিচারের কথা বলছি।
তাহলে
রুমির ঘরে ফার্নিচার লাগবে না? এই ড্রেসিং টেবিল, একটা আলনা, বড় একটা আলমারি, এইসব।
ভাইয়া, তোর না আমাদের বেড়াতে নিয়ে যাওয়ার কথা, ভুলে গেছিস?
এখন বেড়ানো টেড়ানো কিচ্ছু হবে না, বেড়াতে যাব পাঁচজন মিলে।
আপু, তোর বয়ফ্রেন্ড চেয়ে ফেসবুকে কি একটা পোস্ট দেব?
তুই কিন্তু সবসময় বাড়াবাড়ি করিস খুব।
এই তোদের কি ব্যাপার বলতো? সারাটা দি দুই বোনে বসে বসে কি ফুসু ফাসু করিস তোরা? হ্যাঁ কিরে? আচ্ছা মেঘ, তোর কাবিনের জন্য যে জিনিসপত্র কিনতে হবে সেটা কবে কিনবি বলতো?
দাদি প্লিজ আমার সামনে তুমি এসব কথা বলবে না তো।
কাকে বলবো বল? ও হিটলারকে? আচ্ছা তোরা কি চাস ও দোকানে দোকানে ঘুরে ঘুরে তোদের জন্য শাড়ি গহনা সব কিনে নিয়ে আসবে? সবকিছু রেডিমেড চাস? নিজের বিয়ের জন্য বরটা পছন্দ করতে পারলি না, সেটা বাবাকেই করে দিতে হলো।
সব তো আমরাই করছি দাদি। আজ দাওয়াতের কাজ করলাম, কাল থেকে কেনাকাটা শুরু করব।
ও তাহলে তো ভালোই, খুব ভালো কাজ করেছিস। কিন্তু এ নিয়ে যেন আমাকে হিটলারের সাথে কোনো কথা বলতে না হয়, ঠিক আছে?
ওই দেখো আব্বু চলে এসেছে।
মা কই? মা, এই যে মা, মা এই যে তোমার জন্য।
আমার জন্য কেন রে? আমার তো ডায়াবেটিস, আমি কি করে খাবো মিষ্টি? এটা
এই মিষ্টি খেলে পরে কিচ্ছু হবে না, এটা সুগার ফ্রি। এই যে, এই যে তোমার প্রিয় মিষ্টি মা, একটু খাও। আর খাবে না?
না খাবো।
এই নে, তোমরাও খাও, তোমরাও খাও। বিউটিকে ডাকো নাও।
বিউটি, I beauty. জি আপা। এনে মিষ্টির প্যাকেট ওখানে নিয়ে রাখ। জি।
আচ্ছা, মিষ্টি তো খাওয়া হলো, এবার বল কেন মিষ্টি খাওয়ালি আমাকে?
আজ আমার মনটা খুব ভালো মা, জীবনের বড় দুটো ভুল আমি শুধরে নিতে পেরেছি।
রুমি ভাই নির্দোষ, তাই না আব্বু? তোমার হাতে মিষ্টির প্যাকেটটা দেখেই বুঝতে পেরেছি।
তুমি যদি আবার আমাকে ইনকোয়ারি করার কথা না বলতে, তাহলে সারাটা জীবন আমাকে এই অপরাধের দায়টা বয়ে বেড়াতে হতো। Thank you Barsha, thank you.
আচ্ছা, এটা তো একটা ঘটনা হলো, আরেকটা?
এই রুমির ঘটনা ইনকোয়ারি করতে গিয়ে অনেক পুরনো একটা কথা মনে পড়ে গেল মা। আমাদের অফিসে চাকরি করতো হামিদ সাহেব, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তাকেও এরকম মিথ্যে অভিযোগে বরখাস্ত করেছিলাম। আজ তার বাসায় গিয়ে ক্ষমা চেয়ে এসেছি মা।
খুব ভালো করেছিস বাবা। আমি তোকে যত হিটলার বলি না কেন, আমি তো জানি তুই আসলে সত্যিই মাটির মানুষ।
আমি কি ভাবছি জানো মা, মেঘের কাবিনের আগে এত সব ভালো ভালো ঘটনা ঘটছে, নিশ্চয়ই ওর জীবনটা খুব সুখের হবে।
হ্যাঁ বাবা, অবশ্যই হবে।
ওখানে চাকরি করলে সবাই আমার দিকে বাঁকা চোখে তাকাবে, সামনে হয়তো বা কিছু বলবে না, কিন্তু আড়ালে আড়ালে সবাই ফিসফিস করবে।
আমার কিন্তু মনে হয় তুই একটু বললেই রুমি রাজি হবে। আর তাছাড়া ওর তো এখন টাকারও প্রয়োজন।
আমি হিসাব করে দেখলাম যে লাখ দুয়েক টাকার মতো লাগবে। তো আমার এফডিআরটা ভাঙলে লাখ দেড়েক পাবো, আর তুমি যদি হাজার পঞ্চাশেক জোগাড় করতে পারতে।
আপু তুই কেন বুঝতে পারছিস না? রুমি ভাইয়ের বাবা মা ওনার জন্য মেয়ে পছন্দ করে ফেলেছেন। এখন যদি উনি বলে যে সে তোকে ভালোবাসে, তাহলে ওনার বিয়েটা ভেঙে যাবে।